ট্রাফিকে দায়িত্বরত শিক্ষার্থীর খাবারে বিষ। এই ভিডিওটা মাত্র দেখলাম, আসলে সত্য না মিথ্যা আমি জানি না, তবে যদি সত্যি হয় এটা কিন্তু ভয়ানক একটা চক্রান্ত, ভয়ানক একটা ষড়যন্ত্র। আবার এমনও হতে পারে যে খাবারটা বিষাক্ত ছিল বা খাবারে বিষ মেশানো হয়েছে, যাই হোক হতে পারে। এই সারাদিন এই রোদ্দুরের তাপে এত কষ্ট করে ডিউটি করার পর যে খাবারটা খাওয়া হয় সেটা যদি ভালো খাবার না হয়, মানসম্মত না হয়, যদি সেই খাবারে বিষাক্ত কিছু থাকে বা বিষ মেশানো হয়, তাহলে কিন্তু মানে নিশ্চিত মৃত্যু বলা যাবে। কারণ সারাদিন ডিউটি করার সময় কি হয়, শরীর অতিরিক্ত পরিমাণ দুর্বল থাকে, শরীর থেকে পানি বের হয়ে যায়। এই অবস্থায় যদি কোনো বিষাক্ত খাবার শরীরে যায় তাহলে কিন্তু কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে, অর্থাৎ মৃত্যু নিশ্চিত হতে পারে, ডায়রিয়া হতে পারে। তাই যে কেউ খাবার দিলেই আমরা কিন্তু যার তার হাত থেকে খাবার নিব না। আমাদের বাবা মা যে খাবারটা দিবে আমরা কিন্তু সাধারণত সেই খাবারটাই গ্রহণ করব, সেই খাবারটাই খাবো। হঠাৎ করে একজন এসে আমাদেরকে ভালোবেসে খাবার দিয়ে গেল, চিনি না জানি না, সে শত্রু না বন্ধু তাও জানি না, তার খাবারে বিষ আছে কিনা তাও জানি না, সে নিজে বিষ মিশিয়েছে কিনা তাও তো জানি না। তাহলে সেই খাবারটা নিরাপদে মানে বিশ্বাস করে কিভাবে খাওয়া যায়? এটা কিন্তু আমরা ভুল করব যদি এরকম হয়। অবশ্যই আমরা আমাদের বাবা মায়ের দেওয়া যে খাবার, রান্না করার যে খাবার সেটাই আমরা খাবো। প্রয়োজনে যদি দেরি করে খেতে হয় তাহলে দেরি করেও খেবো, তারপরও অচেনা অজানা কারো কাছ থেকে কোনো খাবার গ্রহণ করা যাবে না, কারো খাবার খাওয়া যাবে না, সে বিরিয়ানি হোক বা অন্য যাই কিছুই হোক না কেন। সাবধান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।